সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কম বেশি অবগত যে গায়ের রং অস্বাভাবিক ফর্সা হওয়ার কারণে যশোরে এক গৃহবধূকে তার স্বামী তালাক দিয়েছিলেন এবং ওই গৃহবধূর গর্ভে জন্ম নেওয়া শিশু সন্তানকে তিনি অস্বীকার করেছিলেন। এখন থেকে ৮ মাস আগে যশোর সদর উপজেলার বাউলিয়া গ্রামে এই ঘটনাটি ঘটেছিল। অমানবিক আচরণের শিকার হওয়া ওই মহিলার নাম মনিরা খাতুন এবং তিনি যে শিশুটির জন্ম দিয়েছিলেন তার নাম আফিয়া খাতুন। গ্রামীণ জনপদে বেড়ে ওঠা অতি সাধারণ ওই মহিলার উপর হওয়া এই অমানবিক আচরণের খবরটি বিভিন্ন প্রচার মাধ্যমে প্রকাশিত হলে যশোর অঞ্চলে তোলপাড় সৃষ্টি হয়, এমনকি দেশ বিদেশেও বিষয়টি ব্যাপকভাবে সাড়া ফেলে। জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনও এ ব্যাপারে তৎপর হয়। মনিরা খাতুন যাতে ন্যায় বিচার পান এবং তার গর্ভে জন্ম নেওয়া শিশুটিও যাতে পিতৃ পরিচয় হতে বঞ্চিত না হয়, ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে সে ব্যাপারে পদক্ষেপও নেওয়া হয়েছে। শুধু তাই নয়, অত্যন্ত মানবতার জীবনযাপন করতে থাকা মনিরা খাতুন যাতে তার শিশু সন্তানটিকে নিয়ে ভালোভাবে থাকতে পারেন তারও ব্যবস্থা করেছেন বিএনপির_ভারপ্রাপ্ত_চেয়ারম্যান জনাব তারেক রহমান। মনিরা খাতুনের সাথে হওয়া অমানবিক আচরণের বিষয়টি জনাব তারেক রহমানের নজরে আসলে তিনি ওই পরিবারটির পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন এবং এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দেন দলীয় নেতাকর্মীদের। তারই অংশ হিসেবে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত সম্প্রতি মনিরা খাতুনদের বাড়িতে যান। এ সময় তিনি ওই পরিবারটির খোঁজখবর নেন এবং এলাকাবাসীর সাথেও কথা বলেন। এরপর তিনি বিএনপির স্থানীয় নেতাকর্মীদের নির্দেশ দেন খুব দ্রুত মনিরা খাতুনের জন্য একটি ঘর নির্মাণ করার ব্যবস্থা করার। গত ২৭শে নভেম্বর সেই কাজটিও শুরু হয়েছে। মনিরা খাতুন বর্তমানে যেখানে বসবাস করছেন সেখানে ৩ কক্ষের একটি বাড়ি নির্মাণের কাজ শুরু হয়েছে। জনাব তারেক রহমানের উদ্যোগে অবহেলিত পরিবারটি যে একটি মাথা গোঁজার ঠাঁই পেতে যাচ্ছে, তাতে শুধু মনিরা খাতুনই সন্তুষ্ট নন, সন্তোষ প্রকাশ করেন এলাকাবাসীও। এখন তাদের দাবি, মনিরা খাতুন যেহেতু মাথা গোঁজার ঠাঁই পেতে যাচ্ছেন, এখন তার সন্তানটিও যাতে পিতৃ পরিচয় ফিরে পায় সে ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়া। মনিরা খাতুন যাতে ন্যায় বিচার পান এবং তাদের শিশু সন্তান আফিয়াও যাতে পিতৃ পরিচয় থেকে বঞ্চিত না হয় সে ব্যাপারেও পদক্ষেপ নেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
শুধু তাই নয়, মনিরা খাতুন ও মুজাফফর হোসেনের মধ্যে অন্যায়ভাবে যে বিচ্ছেদের ঘটনা ঘটেছে তারও একটি সুরাহা করা যায় কিনা সে বিষয়টি নিয়েও প্রশাসনের পক্ষ থেকে ভাবা হচ্ছে। এখন দেখা যাক মনিরা খাতুন ও তার শিশু সন্তান আফিয়া কবে নাগাদ তাদের ন্যায় বিচারটি পান। সম্মানিত দর্শক, মহান সৃষ্টিকর্তা সবার হেদায়েত দান করুক। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন।